রেস্টুরেন্টে গিয়ে আমরা অনেক দাম দিয়ে নাচোস, মিটবক্স এগুলো কিনে খাই, কিন্তু আপনি খুব সহজেই বাসায় তার চেয়ে সুস্বাদু এবং অল্প খরচে অনেক মজাদার এই খাবারটা তৈরি করে খেতে পারেন। তো আজকে আমি সেই রেসিপিটাই শেয়ার করব। আমি এখানে কিছু আলু নিয়েছি, এগুলোকে ধুয়ে ছোট লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার এগুলোকে আবার ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে এটার মধ্যে যে কষটা আছে সেটা বের হয়ে যায়। তো আলুগুলোকে পরে আমি আবার ছোট ছোট করে নিয়েছিলাম। তো এখন আমি এই যে মুরগির ব্রেস্ট পিস নিয়েছি, এগুলোকে ছোট ছোট করে চৌকা করে কেটে নিচ্ছি। এবারে মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, গুঁড়া মরিচ, আদা রসুনের পেস্ট আর কিছুটা সয়া সস দিয়ে এটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি এটা কিছুক্ষণের জন্য মেরিনেট করে রাখবো। আর এদিকে আমি আলুর সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, দিয়েও এটাকে মেখে নিলাম। এ পর্যায়ে আমার বাসায় সসেস তৈরি করা ছিল, হোমমেড সসেস, আমি সেটাকে দিয়ে একটু হালকা করে ভেজে তুলে নিচ্ছি। এই সসেজের রেসিপি আমার পেজে দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন আমি যে মাংসগুলো কেটে রেখেছিলাম সেই মাংসগুলো এই তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি সমোচা শিট তৈরি করে রেখেছিলাম, সেই সমোচা শিটটাও আমি এর তেলের মধ্যে ভেজে নিচ্ছি একদম মোচমোচা করে। তো আমার এটা হয়ে গেছে, আমি এটাকে তেল ঝরিয়ে তুলে রাখছি। এখন আমি একই তেলের মধ্যে আলুগুলো দিয়ে এগুলোকেও ভেজে নেব। আমি সবগুলো আলু একসাথে দিয়ে দিয়েছি এবং এটা নাড়তে নাড়তে এটা সুন্দর করে যখন এটা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি এটাকে তুলে ফেলব। আমার এটাও দেখতে পাচ্ছেন আলুটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। এবার সব কিছুকে মেশানোর পালা। আমি যে সসেসটা ভেজে রেখেছিলাম এটাকে আমি এবার কেটে নিচ্ছি। এখন আমি প্রথমে দিয়ে দিলাম সমোচা শিটগুলো, এরপরে দিয়ে দিচ্ছি আলু ভাজাটা, তারপরে সসেস দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম যেই মাংসটা ভেজে রেখেছিলাম সেটা। আর এটা আমার হোমমেড মেয়োনিজ আমি তৈরি করেছি, সেই মেয়োনিজটা উপরে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস।
এবার এই সমস্ত উপকরণগুলো আস্তে আস্তে মেখে নিতে হবে। এটা মাখার পরে বেশি দেরি করা যাবে না, এ, এটা নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। মাখার সাথে সাথে এটা খেলে এই যে সমুচা শিট দেওয়া আছে আলু এবং এগুলো খেতে খুবই মজা লাগে। তো এটা বানানোর সাথে সাথে আপনারা এভাবে সার্ভ করবেন, করে এটা খেয়ে ফেলবেন, তাহলে এটার টেস্টটা অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে পেলেন আমি কত সহজেই একটা মজাদার স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমার রেসিপিটা শেয়ার করে আমার পেজের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।